উমা, খেতে দাও।
এনে খেয়ে নে।
এই ভাত আমি খাবো না।
কেন, কি হয়েছে?
একটু আগে আমি দেখলাম ভাতের ওপর দিয়ে ইঁদুর দৌড়ে চলে গেল।
আরে ইঁদুর দৌড়েছে তো কি হয়েছে? সে কি জুতো পরেছিল? খালি পায়েই তো দৌড়েছে। জুতো পরে থাকলে না হয় একটা কথা ছিল। খেয়ে নে তাড়াতাড়ি।
तू समझा ना? चल।
ওমা, তুমি এখনো রেডি হওনি? শপিং করতে যাবে না?
আমার এখনো রান্না বাকি আছে।
ঠিক আছে, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। বলো কি করতে হবে?
ঠিক আছে, তুই তাহলে এই বাঁধাকপিটা কেটে দে, আমি বাকি রান্নাটা করে ফেলি, তারপরে আমরা দুজনে শপিং যাব।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
কি করেছিস এটা?
দেখো না মা, এতে সবজি কই, শুধু তো খোসাই ছাড়িয়ে যাচ্ছি।
এই জন্যই বলি মাঝে মাঝে রান্নাঘরে চল আমার সাথে। ভারী এলেন আমার কাজ করে দিতে।
আমি ভুলটা কি করলাম? ওমা, কি রান্না করছো?
রুটি করব, শরীরটা না একদম ভাল লাগছে না। আজকের রাত্রের রুটিগুলো তুই একটু করে দিবি?
কিন্তু আমি তো রুটি করতে পারি না মা।
ঠিক আছে, আমি তোকে আজ শিখিয়ে দেব কিভাবে রুটি করতে হয়। নে এবার উল্টা।
No, no, no,
কপাল, এটা তুই কি করলি?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
উফ, কি জল তেষ্টা পেয়েছে।
আমারও। ওমা, দু গ্লাস জল দাও তো।
উফ, এক গ্লাস জলও নিয়ে খেতে পারে না। আজকে দাঁড়া, দেখাচ্ছি মজা। জানিস, আজকে ভেবেছি তোদের দুজনের জন্য ফুচকা কিনে আনবো।
আচ্ছা।
সত্যি?
হুম।
সত্যি আমাদের জন্য ফুচকা আনবে মা?
কথাটা শুনেই তো মুখে জল চলে এলো।
হে ভগবান, তেরি লীলা अपरंपार है।
মুখে জল এসছে না, ওই জলেই তেষ্টা মিটিয়ে জল আমি দিচ্ছি না।
After Valentine's.
এই দুষ্টু, কি করছিস রে? এই ফুল কোত্থেকে পেলি? দে আগে দে।
না মা, মানে
মানে আমি সব বুঝেছি, তুমি ফুলটা দাও। গোলাপ, তোর গোলাপ, বাহ কি সুন্দর পাপড়িগুলো, ভালোই হয়েছে। এগুলো দিয়ে আমি গোলাপ জল বানাবো।
No, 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 no.
ও মা।
হ্যাঁ বল।
চলো না কোথাও একটু ঘুরে আসি।
কোথায় যাবি বল? কোনো হিল স্টেশন?
কি বলছো, সত্যি?
ভাবছি গোয়া যাব নাকি সুইজারল্যান্ড, কি বলিস?
কি বলছো, সত্যি আমরা বিদেশে যাচ্ছি?
ঘুরতে যাওয়ার কথা ভাবছি যখন বড় কিছুই ভাববো, শুধু হিল স্টেশন ভেবে কি হবে? ভাবলে সুইজারল্যান্ডই ভাবি।
ধুর।